চলো কাকা কোথায়? কাকা দেখো, কাকা বাড়িতে আসো না।
চলো কাকা, কাকা ডাকতে হবে তো।
চলো কাকা, কাকা ডাকে নিয়ে আসবে।
মাছ ফাছ ধরে নিতে হবে সব, যা বড় বড় মাছ আছে।
যার গরম পড়েছে। কি করলে? বাইরে হও, আগে বাইরে হও।
কোথায় তুমি? চলো ভালো একটা খবর আছে, তাড়াতাড়ি আসো।
কি খবর?
দারুণ খবর আছে তোমার জন্য।
দারুণ একটা খবর আছে, ওই রাজুদার
কি?
রাজুদাকে বাড়ি দিয়েছি।
পুকুরে মাছ ধরতে ডাকছে তোমার।
সে তো সকালে বলেছে এত লেট করে আসলে হবে, এটা আমি আমার বাড়ির পাশে, আমি জানবো না।
চলো কি
চলো
চলো চলো।
করলে? আর ঘরের কাজ কতদূর হলো?
যাবো। এই সবে মাটি ফেলা চলছে।
মাটি পড়ছে সবে।
ও না
আজকে মিস্ত্রি আসেনি?
না
না না, এই মাটিটা ভরবে তারপর মনে হয়।
না মাটি না ফেলা পর্যন্ত এখনো হবে না। ওই সাইডে দেখো মাটি হয়ে গেছে। ওই এখন বর্ষা তো জল দিছিলে না?
হ্যাঁ জল দিতে হবে।
তো চলো দেখি কতদূর কি ছেঁচা হয়েছে।
চলো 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 চলো।
সে সকালে মেঘি করছে তো এখনো।
হ্যাঁ, কালকে রাতে তো এত টাইম লাগলো।
কালকে রাতে বসেছিল বেশি। হ্যাঁ রাতের বেলা নাকি বন্ধ করে দিয়েছিল।
আরে আমি গেছিলাম, আমি সকালবেলা গেছিলাম, যাই দেখি এখনো জল কমতে কতটা বাকি।
হ্যাঁ আমি তো দেখে এসলাম
ঘরে বসে
চলো চলো যাই।
জল অনেক।
চলো হয়ে যাবে, চলো।
হ্যাঁ এখন জাল ফাল ফেলে মাছ ধরতে হবে আগে।
চলো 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 চলো।
চলো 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 চলো, চলতে রাহো চলতে রাহো।
ওই দেখো জল কিন্তু অনেকটা কমছে, বুঝলে?
আগে বারো।
চলো। এ রাজু
ওই
কোথায়?
এ মামু কোথায় গেলে?
কি করলে?
আসো আসো আসো
রাজুদা, ও রাজুদা,
ও রাজুদা,
এই আসো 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 আসো, তোমার বাড়ি চলে আসি।
আসো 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 আসো।
এত দেরি করলে হবে? জল শুকিয়ে গেছে, আবার জল ভরে দিছি আমি।
আজকে কিন্তু রাজুদার পুকুরে মাছ ধরবো।
হ্যাঁ হ্যাঁ
তো নমস্কার বন্ধুরা, কেমন সবাই? আশা করছি সকলে সুস্থ আছে। Sundarban natural vlog channel একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে কিন্তু সবাই মিলে চলে এসেছি রাজুদার পুকুরে মাছ ধরতে।
একদম।
আর জল শুকিয়ে গেছে, আর বেশি জল নেই।
হ্যাঁ এবার জাল ফাল মেলে।
রাজুদা, পুকুরে কি মাছ আছে?
যে মাছ আছে ঠিক আছে, সব থেকে বড় যে মাছ হবে যেটা তোমার ধরো যেটা খাচ্ছি সেইটি খাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ
একদম। না না ভাই, আমি আমি আমার কথা শোনো, তোমার পুকুরে নাকি একটা Chitol mach আছে।
ঠিক আছে, আর Golda cingri তো আছে। এরাই তো বলেছিল। হ্যাঁ হ্যাঁ, Chitol mach আছে।
হ্যাঁ, Chitol mach, Chitol mach কি খাওয়াবা?
Chitol mach খাবো।
না না,
না না, চিতল মাছ চিতল মাছ খাবো না।
দেখো Golda cingri কিন্তু নেই।
কেন
Golda cingri কাকা ডেলি স্নান করতে এসে পা দিয়ে একটা করে ধরে বাড়ি নিয়েছিল।
এটা কি করলে তুমি?
আচ্ছা যা আছে সেটা হলে তো দেখা যাবে।
যা আছে তাই হবে।
Chitol mach ছাড়া যে বড় মাছ থাকবে সেটা খাবো।
হ্যাঁ সেটা খাবে।
এই দেখো, প্রথম কি কাজ করা হবে?
আচ্ছা ঠিক আছে,
জাল খাওয়া তো?
হ্যাঁ
জাল খাওয়াই এখন মাছটা ধরা হবে।
হ্যাঁ হ্যাঁ, জালকে মাছ তুলবো আগে। হ্যাঁ
জাল খায় মাছ ধরা হবে।
ঠিক আছে।
তাহলে চলো আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করি।
চলো বেশি দেরি না।
তো বন্ধুরা, আমরা কিন্তু চলে আসছি মাথা মামার পুকুরে মাছ ধরতে। এখন যাবো Chitol mach ধরতে।
এই তো রেডি, জাল নিয়ে
চলো চিতল মাছটা কিন্তু ধরা চাই।
চলো চলো চলো।
দেবো দেবো।
আগে বাড়ো।
হ্যাঁ মারো মারো।
ওই মাছ কই?
ওই বল চলে গেছে, ওই চলে গেল।
বড় মাছ চলে গেছে রে। এই জালে মাছ পড়ছে,
চলো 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 চলো।
মাছ আছে, মাছ আছে,
মাছ আছে, মাছ আছে।
মাছ আছে?
হ্যাঁ মাছ আছে।
ওই
এই তো পড়েছে।
তোলো তোলো তোলো।
এ আস্তে আস্তে, বড় বোনা, বড় বোনা।
বড় মাছ ধরো, বড় মাছ, বড় মাছগুলো কই?
কই সে বড় মাছ?
এ বড় মাছগুলো কই?
বড় মাছ বেরিয়ে গেছে, মোটা চিংড়ি পড়েছে মনে হচ্ছে।
আরে বেরোয় যাবে কোথায়, থাকবো তো পুকুরে।
এই না মাছগুলো কোন করে ছাড়ি দেবা, দাও দেখো, হাড়ি দাও, হাড়ি দাও, হাড়ি দাও।
নাও
জল দাও, জল দাও, জল দাও।
মাছ তো সব ছাড় দেবো।
মৌটি চেলা, ওটা হচ্ছে সবচেয়ে টেস্টি মাছ।
ওইটাই তো খাওয়া না।
আরে চিংড়ি রে চিংড়ি,
গলদা বন্ধু,
এই দেখো চিংড়ি দেখো,
দাও দাও দাও, চিংড়ি সব এই হাঁড়িতে রাখা হবে একসাথে সব।
সব একসাথে রাখবো।
হ্যাঁ সব একসাথে।
এটা রাখো চিতল মাছের
Chitol mach নয়, এটা হলো ফলই মাছ।
ওই সেই খোলই মাছ, ওই চিতল মাছের মতো ঢক না,
যমজ ভাই, যমজ ভাই।
কোথায় ঢক একই রকম মাছ আলাদা, ভাইলা ভাই।
বোঝো না, ভাইরা ভাই, ভাইরা ভাই।
হ্যাঁ হবে ফোন একটা।
হুম
এই তো মশা চিংড়ি পড়েছে।
হ্যাঁ
কি ভালো লাগতেছে। কই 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 চলো কই
নিচে নামা, নিচে নামা, ধরে নিয়ে আসা করে।
এ বড় মাছ পড়ছে,
হাত ফাটিয়েছে চিংড়ি মাছে।
ওই তো
দিতেছে।
হ্যাঁ
রাখো, বড় মাছ পড়ছে। এই এই ধরে আলাইছি। এ ওই সাইডে বড় মাছ।
আমি ধরেছি বড় মাছ,
বড় কাতলা না সিলভার।
সিলভার সিলভার ধরে নিয়েছি।
দাঁড়াও, ওই কাতলাটা এর মধ্যে নাও। ব্যাস। আর আছে?
চলো চলো না, এটাই বড় মাছ। উপরে উঠে গেছে, উপরে উঠে গেছে মাছ একটা।
চলো চলো উপরে চলো, উপরে চলো।
চলো চলো,
কোথায়?
কোনটা খাবে দেখো।
দেখি দাঁড়াও, আগে সব ধরি তারপরে।
না মাছ দিয়ে রাখতে দাও। এই এই সিলভার মাছ খাবে,
চলে গেল, চলে গেল।
চলে না দা, চলে না দা,
সিলভার খাবে।
এখন মাছ এক জায়গায় রাখো, পরে দেখছি।
পরে রাখো, রাখো না।
দেখো হাঁটতে হাঁটতে,
আর যদি রান্না বান্নার চাপ থাকে তাহলে যে কোনো একটা দিয়ে দাও।
না তুমি পাচ্ছ না। চলো চলো, কোথায় কোথায় রাখতে হবে?
চলো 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 তাড়াতাড়ি চলো, রানিং চলো, রানিং চলো।
লেট করলে হবে না।
এই তো জল, এই তো জল, এই তো জল।
সিলভার কাপগুলো রাখ, সিলভার কত?
ছোট বড় ছাড় দাও তো।
এই তো
এইগুলো ছেড়ে দেবো।
হ্যাঁ দাও।
আহ কি মাছ, এ ওজন উঠছে, মাছ ওজন উঠে যাচ্ছে।
এই ফলের মাছগুলো চেক করে দিয়েছো তো?
এই উপরে যাচ্ছে।
ও
চলো চলো চলো, এই তো এই
বড় মাছ, বড় মাছ।
বড় মাছ, বিশাল দেখো।
কই মাছ? কই চিতল কই?
কই কই সব কুচো মাছ আসছে।
এটা সব ছোট মাছ,
সব ছোট ছোট, বড় মাছ বেরোয় যাচ্ছে মনে হয়, বুঝলে? এই কোথায় যাচ্ছ? এই মোটা চিংড়ি,
আমি একটা ধরছি মশা, পেটে দেখো
এই
চলো চলো
ডিম, দেখো পেটে, ছেড়ে দিতে হবে।
চিতলটা হয়ে গেল,
এই দেখো ডিম,
বাচ্চা দেবে।
নরম চিংড়ি পুরো।
এই দেখো এই একটা মশা, এই একটা
এইখানে এই একটা মোচা, এই একটা মোচা, এই মোচা চাপে পড়তেছে, এই বেরোয় গেছে, থাক বেরোয় যাক।
কাকা এখানে শীতল ধরো।
ধরো না ধরো না, অনেক সুন্দর চেষ্টা করছি।
এই যে পড়ছে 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 পড়ছে,
পড়ছি না।
নামো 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 কল্যাণ নামো।
ফুটবল আগে নিচু করে ভাই, বসে বসে যান, চুপ চুপ বসে যান, চুপ বসে যান।
পড়ছে পড়ছে পড়ছে, ওই তো পড়েছে, চিতল বের পড়েছে,
পড়ছে।
আছে
আজ তো টানে না,
ওই দেখতে পাচ্ছি না তোমার,
বেরোয় যায়নি তো, ওই যে বেরোয় গেছে না। দেখো দেখো, এই এই কি
না সিলভার কাপ মাছ নেই, Chitol mach নেই।
চিতল বেরোয় গেছে।
এই
চিতল থাকে এই সিলভার
আর ছোট পোনা, আর ছোট পোনা ধরো। ও বাবা, চাটিং দিয়েছে, চাটিং। হুম, তো সে হাড়িম্যানটা কই? ও হাড়িম্যান
আসো,
কোথায় গেলে? আসো আসো আসো।
হুম, মাছগুলো গোলকার ভালো।
হুম,
এই মাছটা রেখে দিন, দুটো মাছ রাখলে
ইলিশ মাছ না?
ইলিশ মাছ।
কাকা ফুটবলের উপর দিয়ে দাও।
চিতলটা গেল কোথায়?
চিতল চিতল নন্দা আইসো।
ঘুরে গেছে না? চিতল না কি চিতল?
মনে হচ্ছে লাস্ট টাইম কসবুরোতে মারা লাগবে, বুঝলে কাকা?
হ্যাঁ, হেডশট না লাগবে।
হ্যাঁ হ্যাঁ, কসবুরোতে হেডশট নিতে হবে, তাছাড়া হবে না।
পোনা মাছ কি ওই বড়টা? এই পোনা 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 খাবে সোনা।
এই পড়েছে কি একটা পড়েছে বড় মাছ।
চলো চলো চলো।
আজকে পুকুরে ইলিশ খাও, পুকুরের ইলিশ
তবে
এই দুটো কি খাওয়ার জন্য?
একদম।
জোড়া ইলিশ, জোড়া ইলিশ।
ইলিশ নাও, ইলিশ নাও,
এ মিষ্টি জলের ইলিশ,
এই দুপুরে রান্না হবে এই দুটো।
কি এই দুটো খাওয়া তাহলে?
এই ইলিশ ইলিশ রান্না হবে।
তবে এক একটা সাইজ দেড় থেকে দু কেজি হবে।
হ্যাঁ এই দুটো খাবো আজকে।
এই দেখো মাছগুলো পুরো গোলকাল, বুঝলে?
বাবা রে, এই
মাছটা তেল হয় ভালো। এই এই দেখো, এইখান দিয়ে এরকম সুন্দর করে ঘুরিয়ে গেছে,
এই পুকুরের ইলিশ, দুটো পুকুরের ইলিশ খাবো আজকে।
একদম সেই স্বাদ হবে।
আর Golda cingri, ইলিশ আর Golda cingri, ঠিক আছে?
এই গো
আবার ওই দেখো রাজু আবার Golda cingri খাবে বলছে।
রাজু, আমি করছি এই, আমি এই মা খাওয়ার মাছ ধরে দিয়ে গেলাম, আমি একটা কাজে যাচ্ছি, আমি যেন আসি যেন ভাত খাই।
আচ্ছা
ইট ইট সিমেন্ট ঢুকবে।
আজকে সিমেন্ট ঢুকছে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
একদম।
আমি একটু স্নান টান করে তোমরা পারবে না বাদ
যাও যাও যাও,
একদম একদম একদম।
সবাই মিলে ধরে ফেলবা
একদম।
তাহলে এগুলো দিয়ে আসি রান্না করে।
হ্যাঁ তুমি বলো আমি আসতেছি, আসি খাবো তো
চলো।
তাড়াতাড়ি আসবে কিন্তু।
সবাই একসাথে খাবো।
এই দেখো, এই দেখো, তাড়াতাড়ি আসবা, তেল তেল ঝাল ঝাল হবে একটা কিন্তু।
হ্যাঁ, একসাথে
ঠিক আছে
হ্যাঁ চলো।
ঠিক আছে,
আর আজকে Golda cingri রান্না হবে সোজা সোজা, এরকম সোজা থাকবে Golda cingri, কোনো ব্যাকা হবে না।
কেরাম কাটি ঢুকবে।
কাঠি টুকা দেবা নাকি?
চলো চলো করণ
চলো তাহলে, চলো
চলো চলো চলো চলো।
ভাই।
নেমে পড়ি।
এ দেখো জাল কিন্তু ভালো করে খাওয়া
তার মধ্যে কিন্তু বন্ধুরা এখানে কিন্তু মাছ কাটা হয়ে গেছে, মাসি ধুয়ে নিচ্ছে, আর আমরা নামবো এখন পুরো ছিচে মাছ ধরার জন্য।
একদম সেই বড় চিতলটা ধরতে পেরে।
চিতল ধরো, দাও এক খাতা চিতল উঠবে, এক খাতা।
দেখো যদি এক খাওয়াতে না ধরতে পারো তোমার কিন্তু কোনো খাওয়াই দেওয়া হবে না।
হুম
ভাবিলাম এক পিস মাছ ভাজা দেবো, তা দেওয়া হবে না।
ঠিক আছে। আরে এক হাতে ধরতে গেলে সব মাছ আমার।
ঠিক আছে,
ভাই চিতল ধরো, রেডি কর।
একদম
একদম লাফা পড়বে। এই পড়িনি, চিতল পড়িনি।
ওই চলে গেছে,
ভাই, তোমার মনে হচ্ছে মাছ খাওয়া হলো না।
দেখা যাক দেখা যাক, দাঁড়াও
দেখো বন্ধু, কথা কথা
আরে না, মাছ বের হয়ে গেছে।
দাঁড়াও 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 দাঁড়াও, অত ব্যস্ত হলে হবে না।
কথা ইজ কথা, কোনো মাছই নেই এর মধ্যে, মানে চিতল মাছ নেই, চিতল মাছ নেই।
না না আচ্ছা
তাই ভাই তুমি হাত হাত প্রমাণিত হয়েছে আজকে।
হ্যাঁ ওকে, এটা কি Chitol mach বাচ্চা কি দেখো না?
এই কাইন মাছ থাকতে পারে যেখানে সেখানে।
লুকাই রেখেছে বাচ্চা।
এই দেখ ধরেছে মনে হয় মাথা।
বাইরে বাইরে রয়েছে না? জাল তো খেয়া ফেলে মাছ ধরা গেল না, এখন জাল ট্রেন ট্রেন ধরতে হচ্ছে মাছ।
আছে ওইখানে,
নিচে এখানে রয়েছে।
তোল তোল তোল। আচ্ছা কানাতে
খোলোই মাছ, খোলোই মাছ।
দাও, খাও দাও।
পড়ে গেছে,
ওইখান জল
উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে। ইয়ে এই যে এই যে
তোলো তোলো, দাও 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 দাও, বড় চিতল। হ্যাঁ
কি যাচ্ছে
চিতল উঠে গেছে, চিতল। ও এখন যা খুঁজছিলাম পেয়ে গেলাম এবার।
কি চিতল রে, সালা লেজে বাড়ি মারলো রে।
লাগিছে?
হালকা।
মাছটা পাতলা কিন্তু অনেক বড়, দেখিছো
হুম
কি চলে। ধরো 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 ধরো,
আহ চিতল ধরবো ধরবো, তাড়াতাড়ি যায় ছাড়িয়ে দিতে হবে।
ধুয়ে দে মাছ, একটু ধুয়ে দে। এই ওই তো মাছ,
দাঁড়া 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 দাঁড়া, কাটা।
মাছ কিন্তু মাথা লাগে, চলো ছেড়ে দিয়ে আসি।
চলো
মাছ পুরো মাথা লাগে, চলো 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 চলো।
না, ছেড়ে দিয়ে আসো কল্যাণ।
হ্যাঁ হ্যাঁ, মাছ পুরো মাথা লাগে। বল ধরে দিয়েছি চিতল।
ঠিক আছে।
ছেড়ে দি, ছেড়ে দি, চল।
যা দিলে আপনি জিন্দেগি ফিরছে। চলে গেছে, এখানে চলে গেছে।
এই এই
কাইন মাছ, এই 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 জালতি জাল,
কান মাছ, কান মাছ, এই তো এই তো জালতি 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 দাও একটা।
জালতি আছে? ওই ব্যাগটা দাও, তোমার হাতের ব্যাগটা দাও।
হ্যাঁ জালতি দাও। মোহন দা ব্যাগ দাও, ব্যাগ দাও।
কাইন মাছটা ধরে নিলে আর চাপ থাকতো না।
ওই ব্যাগটা দাও, ব্যাগটা দাও, ব্যাগটা দাও, ব্যাগটা দাও, ওই ব্যাগটা দাও।
তোমার পিছনে
এ ভয়ঙ্করী মাছ কিন্তু।
ধরো তুলো।
হ্যাঁ ব্যাগের মধ্যে ঢুকিয়ে দাও। বাবা
চলে গেল মনে হয়। না আছে।
আচ্ছা আচ্ছা কই?
এই তো মাথা ঢুকেছে।
কোথায় গেল?
এই তো ধরি।
এই
আর রানিং
মারো।
কাইন মাছ।
এই পুকুরে হলো তাহলে কেন মাছ?
কান মাছ।
দাদা তুই কি চাষ করলে?
দাও আমি ধরি
দেখি আমি ধরার চেষ্টা করি।
হ্যাঁ ধরো একবার।
এ ভাই ধরবো?
না, ধরে খালি ছাড়ি দিয়ে এসছি একবারে।
তা দিয়ে আসো যাও।
হ্যাঁ ছেড়ে দিয়ে আসো।
একটা কাইন মাছ ধরতেই তাই এত ভয় পাচ্ছে। হ্যাঁ, এরা নাকি এ বসে ধরা যায়,
ভাই ওই ডাঙায় তুলে দিয়েছে না?
হ্যাঁ তুলে দিয়েছি না,
এরা নাকি এরা নাকি আর পুরুষ মানুষ। হ্যাঁ, একটা কাইন মাছ ধরতে এত ভয় পায়।
ডাঙায় তুলে দেওয়ার পর তো সবাই
আবার ধরো। দেখো নদীর মাছ বাড়ির পুকুরে অনেক বড় হয়ে গেছে। মাছটা ছাড়া হয়েছিল এরকম সাইজের, এটুকু এটুকু সাইজ ছিল তখন ছাড়া হয়েছিল, আর এখন কতটা বড় হয়ে গেছে। ছেড়ে দিয়েছে খালে। হ্যাঁ ছেড়ে দিলাম কিন্তু কান মাছ পুকুরে খালে।
হ্যাঁ খালা চালিয়ে দাও।
এ অনেকগুলো পোনা। আমার ট্যাংরা মাছ নেই তো?
না না
ট্যাংরা মাছ থাকলে কিন্তু আমি শেষ।
নেই নেই নেই, ট্যাংরা নেই, ট্যাংরা নেই।
ধরো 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 ধরো।
এই
কই গেল?
দিয়ে আসি, দিয়ে আসি, মাছ কাদা খাওয়ানো যাবে না।
যা দিয়ে আসো, আমি জল খাই।
দাও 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 দাও, জল এখনো তুললাম না। দাও
এইবার আসছে, এইবার আসছে, এইবার আসছে, এইবার আসছে।
আমার খালি আছো?
ভাই আমি ধরবো ভাই।
আমি ধরে নিতাম, টান একখান নিয়েছিলাম।
প্যান ভার হয়ে যাচ্ছে।
এই এত বড় পুকুরে একটা মাত্র শৈল মাছ।
শোল মাছ নেই তো পুকুর।
আরে ভাই পোনা মাছ হয়েছে কিন্তু চাপ, তাই বলো তাই।
চাপ চাপ না।
হুম, রাজুদার পুকুর না,
দেখো সোনা ধরে পোনা, বুঝলে তো? এটা হচ্ছে ব্যাপার।
পুকুরে একটা বড় সোনা পোকা ছাড়তে, বুঝলে রাজুদা?
ওই পুকুর সোনাবো আসছে।
হ্যাঁ
হ্যাঁ বাসে আমি, হ্যাঁ আমি আমি ধরেছি।
হ্যাঁ
পূর্ণিমা আমাকে ওইখানে হয়েছিল, বুঝলে?
তাহলে সোনাবো ছাড়ছে একটা।
ধরা জল ছিল,
দুধ নোনতা জল লাগে
হুম, হ্যাঁ
দুধ জল ছিল।
হ্যাঁ
হ্যাঁ সোনা পোকা হয়েছিল, নিজে চোখে দেখা, পাকা সাইজ।
দু কেজি তিনশো।
বন্ধুরা মাছ কিন্তু সব ধরা হয়ে গেছে আমাদের, একদম ছোট ছোট মাছ আছে সেগুলো ধরে নিয়েছি, আর আর এখন রান্না বান্না তো চাপে হচ্ছে ভাই।
সব ছোট মৌটি মাছ আর বাইলি মাছ। হ্যাঁ আমি বলে দিছি
সেই রান্না এবার ভাই, শোনো, হ্যাঁ এই মাছ হ্যাঁ এই তো স্নান হবে না,
এখন যাবো গা কাদা ধোবো, ডাইরেক্ট খাতি চলে যাবো, ঠিক আছে? স্নান হবে না, গার কাদা ধোয়া মানে তো স্নান করে বোঝে না,
আবার ভুল হয়।
এই দেখো আমার ওজন ছিল তিপ্পান্ন কেজি, এখন হয়ে গেছে সত্তর কেজি। না যে প্যানের যে ভার, কি ভার, এই যে প্যান,
চলো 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 স্নান করে খাওয়ার সময় দেখা হচ্ছে
একদম।
বন্ধুরা চলে এসেছি আমি কাজ মিটিয়ে, আর দেশের পার ভাত পুরো বেলা পড়ে গেছে আর খিদেও লাগছে, কোনো কথা বলার মতো নেই, খিদে লাগছে, আগে খাইয়ে নি। প্রথমে রয়েছে চিংড়ি মাছ আর থোর ভাজা, দারুণ
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
আমার খাওয়া গেছে, হেভি টেস্ট হয়েছে। হুম
বেশি মতো খাই নিল তো।
কাকার জন্য অপেক্ষা করছিলাম না, কাকা আসবে তারপর একসাথে খাবো।
তবে খিদে লাগলে কিন্তু ভালো টেস্ট লাগবে।
না, সিমেন্ট কি সব মাথায় করে করেছে নাকি?
মাথা ঘাড়ে।
চলে আসলাম মাছের জন্য আবার, যে মাছ ওই কি মাছ পুকুরে
পুকুরের ইলিশ, পুকুরের ইলিশ, সিলভার কাপ না। আর সত্যি কথা বলতে
তুমি তো দেখো না সেই বড় চিতল মাছ।
এই দেখো সত্যি কথা বলতে শোল মাছ ছোট তবে কি বলতো তাই দক্ষিণে বাতাস, এর সঙ্গে খাওয়া হচ্ছে একটা আলাদা
ছোট একটা।
হাওয়া লাগছে,
বাচ্চার মুখে না,
পুকুরে জল হলে আরো ভালো লাগবে।
পুকুরে ইলিশের টেস্ট আলাদা, গোলগাছ গোলগাল মাছ বুঝলেন? কেন সোজা কেন চিংড়ি মাছ
কাটি না, কাটি আছে। হ্যাঁ
সেটা করছে
শোনো, মাছের মধ্যে কাটি আর মাছের পেটে দেখো ডিম।
এই তাই তো দেখছি, এই তো ডিম হয়েছে,
এই ডিম ভর্তি আমার ছেড়ে দেখো।
হুম,
কি স্বাদ
হলুদ হলুদ ডিম, লাল
দারুন দারুন দারুন। সবাই চিংড়ি মাছ পেয়ে গেছো?
হ্যাঁ, না না
ওদিকে পাইনি,
আমি এখন দেইনি।
এই
লাউ দেবে দেবে, তোমরা নাও শুরু করো, আমরা আবার ধরি।
না রান্না বান্না দারুণ, ভালো রান্না বান্না।
ভালো ভালো
বুঝলি তোমার পুকুরে শোল মাছ পেলাম না, তাতে শোল মাছ
হ্যাঁ, শোল মাছ পাইলাম,
খালে শোল মাছ আছে না?
খালে শোল মাছ আছে, খাল ছেঁচো, খালে বাবা বড় শোল।
খাল হবে না,
খাল ছেঁচা হবে এরপরে।
এরপরে তখন শোল মাছ কিন্তু দিতি না আমাকে।
হ্যাঁ, পুকুরে যখন আবার জল আনবা তখন আনি, তারপরে আবার
কি আমশোল খাবা?
হ্যাঁ আমশোল খাবো,
আম শোল, অনেক শোল খাবো।
আরে ওই ইয়ে একটা বসে পাচ্ছিল না আগে আগে একবার সেরকম ভাবে পেতে শোল মাছ ধরতে হবে।
ওরম করে বাদ দিয়ে পড়বে। বন্ধুরা খাওয়া দাওয়া চলছে খুব দারুণ, আর বেলা কিন্তু নেই, মানে এরপরে সন্ধ্যা হয়ে যাবে,
সন্ধ্যা হয়ে গেছে।
সূর্য তো ডুবে গেছে, সূর্য বাকি নেই।
তাহলে আজকে ব্লগটা এখানে শেষ করে দিই।
একদম।
বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও চলো টাটা।
দেখতে থাকবেন।